Arambagh উৎসবের আমেজে ভাসছে, কেননা শহরের বিভিন্ন জায়গায় জগদ্ধাত্রী মায়ের আরাধনা হচ্ছে। শহরের বেশ কয়েকটি পুজোর মধ্যে অন্যতম হলো পৌরসভা দু নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর এলাকায় অবস্থিত আমরা সবাই ক্লাবের পুজো। এই বছর এই ক্লাবের পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। পুজোর উদ্বোধন করেন তারকেশ্বরের বিধায়ক Ramendu Singha Roy, chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, প্রাক্তন chairman Swapan Nandi, ward councillor Soma Pandit, ক্লাবের কার্যকর্তারা সহ বিশিষ্টজনেরা। জানা গেছে, প্রতিমা এসেছে নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে। শিল্পীর নাম কৃষ্ণ পাল। আলোকসজ্জা বিখ্যাত চন্দননগরের। বৃহস্পতিবার নবমীতে আমরা সবাই ক্লাবের পুজোয় কুমারী হয়েছে চারটি। কুমারী পুজো উপলক্ষে মেতে উঠেছে এলাকাবাসী। প্রত্যেক বছরের ন্যায় এবারও নজর কেড়েছে ক্লাবের পুজো। আরামবাগ সহ তার আশপাশের এলাকা থেকেও বহু মানুষ পুজো দেখতে ভিড় জমায় মন্দির প্রাঙ্গণে। এ প্রসঙ্গে ক্লাবের সম্পাদক জোছনদেব রায় কি জানাচ্ছেন, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
এই পুজো আমাদের অনেক দিনই বহু পুরাতন পুজো, তেত্রিশ বছরের পুজো। এই পুজোতে আমরা সকলে মিলে যে যেখান থেকে থাকা আসি না কেন এই পুজোতে সবাই মিলে সামিল হই, আর পুজোতে সবাই খুব আনন্দ করি।
কি কি অনুষ্ঠান হয় এই পুজো?
সকালবেলা উদ্বোধনী অনুষ্ঠান হয়, ঘট ডুবানো, এখন কুমারী পুজো অনুষ্ঠান হচ্ছে।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এই ক্লাবের নাম কি?
আমরা সবাই ক্লাব।
এই জায়গাটার নাম?
আরামবাগ বাসুদেবপুর মনসাতলা।
আপনার নাম?
সুকন্যা সিংহ রায়।
করো তোমরা এই পুজো কদিন?
এই পুজো তো সব পুজোর থেকে আলাদা লাগে আমাদের, খুব ভালো লাগে। এই পুজোতে আমরা অনেক আনন্দ করি। সকালবেলা অনেক অনুষ্ঠান হয়, তার কুমারী পুজো হয়, তার বস্ত্র বিতরণ হয়েছে এবছর, আরও সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কালকেও আছে।
কি কি অনুষ্ঠান থাকছে?
আমাদের অনুষ্ঠানের মধ্যে এখন হলো বস্ত্র বিতরণ, এখন কুমারী পুজো, কালকে ছবি আঁকা প্রতিযোগিতা আছে, রক্তদান শিবির আছে, সমস্ত রকম অনুষ্ঠানই আছে।
আগে তো থিম হতো, আগে তো থিম হতো, এখন মন্দির হয়ে যাওয়ার জন্যই কি থিম হয় না?
আগে থিম হতো, আগে প্যান্ডেলে হতো, এখন মন্দির হয়ে গেছে, এখন মায়ের এখানেই পুজো হয়।
এই ক্লাবের নাম? এই ক্লাবের নাম?
আমরা সবাই ক্লাব।
আমরা সবাই ক্লাবের এটা তেত্রিশতম বর্ষের পুজো, জগদ্ধাত্রী উৎসব।
তো এই জগদ্ধাত্রী উৎসব আমাদের তেত্রিশ বছর ধরে হচ্ছে। আগে এখানে এই চত্বরে প্যান্ডেল করা হতো, বিভিন্ন রকম থিম করা হতো। এখন সেটা মন্দিরে রূপান্তরিত হয়েছে। জগদ্ধাত্রী মা মন্দিরেই প্রতিষ্ঠা করা হয়েছে, মন্দিরেই পুজো হয়।
কি কি অনুষ্ঠান থাকছে?
আমাদের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দুটোই থাকছে। সামাজিক অনুষ্ঠানে দুস্থদের বস্ত্র বিতরণ থাকে, নরনারায়ণ সেবা থাকে, ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির থাকে, ছবি আঁকা প্রতিযোগিতা থাকে। আর সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান বহিরাগত শিল্পী এবং স্থানীয় শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তিন দিন ধরে বাউল হয়।
উদ্বোধন কে করলো?
উদ্বোধন করেছেন সভাপতি, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন্দু সিংহ রায় এবং আমাদের পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয়। এছাড়াও আমাদের ক্লাবের সহ সম্পাদক, সম্পাদক, সভাপতি ডক্টর অশোক কুমার নন্দী।
আপনার নাম দাদা?
আমার নাম সোমনাথ কর্মকার।
এই ক্লাবের নাম?
ক্লাবের নাম বাসুদেবপুর আমরা সবাই ক্লাব।